ট্রেনটা বড্ড লেট করে আসলো, ফোনটাও সুইচ অফ হয়ে গেছে। তন্ময় বলেছিল শহরের বড় বাজারের শেষের বাড়িটা। সেই ভোরবেলা বার হয়েছি, গ্রাম থেকে শহরে আসা কি মুখের কথা? এই যে দাদা, বড় বাজারটা কোন দিকে?
তো সোজা গিয়ে বাম দিকে গেলেই বড় বাজার।
ধন্যবাদ। আমি তো ছাতা নিয়েও এই বৃষ্টিতে ভিজে যাচ্ছি। এই তো এখানে একটু দাঁড়াই, এরকম করে ভিজলে তো শরীর খারাপ করবে।
কে আপনি? শুনছেন?
আমি সুজয়। আসলে এত বৃষ্টি হচ্ছে তাই।
ও, বুঝলাম। ঠিক আছে, বসুন।
মেয়েটা ভারী অদ্ভুত তো, দুই এক বাক্যে কথা বলে চলে গেল।
এই যে,
এ কি আপনি?
আপনি তো ভয় পেয়ে গেলেন, যেন ভূত দেখেছেন।
না মানে, ইনি তো এক্ষুনি সামনে দিয়ে চলে গেল, তাহলে পিছন দিয়ে কিভাবে আসলো?
কি ভাবছেন? বেশি ভাববেন না, বেশি ভাবলে বেশি ভয় পাবেন। এখানে বসে থাকলে ঠান্ডা হাওয়ায় শরীর খারাপ করবে, পাশের ঘরে গিয়ে বসতে পারেন।
অগত্যা ঠান্ডায় কথা না বাড়িয়ে আমি চলে গেলাম। ঘরের ভেতর ঢুকতেই একটা আঁশটে গন্ধ পেলাম।
তা কোথায় যাচ্ছেন জানতে পারি কি?
আসলে কালকে আমার বন্ধুর বিয়ে, তাই যাচ্ছিলাম। ফোনটাও সুইচ অফ হয়ে গেছে।
ও, বৃষ্টির মধ্যে বসে থাকতে ভালো লাগে না, চলুন কিছু খেলা যাক।
আমি আর না করতে পারলাম না। বেশ অনেকক্ষণ খেলার পর,
এ কি, আপনি তো হেরে গেলেন।
এ আর এমন কি,
এমন কি মানে? আপনি হেরে গেলেন, তার বদলে আপনার প্রাণ দিয়ে চোকাতে হবে।
এ কেমন বাজে মজা করছে।
মজা?
দেখলাম সামনের মেয়েটির চেহারা বদলে এক পিশাচে পরিণত হয়েছে। তার সারা শরীর দিয়ে পচা গলা পোড়ার গন্ধ বার হচ্ছে। গাটা আমার গুলিয়ে উঠল, যেন অন্নপ্রাশনের খাবার উঠে আসবে। এ কি, একে একে পিশাচের দল ভারী হচ্ছে। তাদের চেহারা এত বিক্ষিপ্ত। একটি হাত আমার দিকে এগিয়ে আসলো। আহ, ছাড়ুন আমাকে, ছাড়ুন! দূরে ছিটকে গিয়ে পড়লাম আমি। এরপর আর কি, দৌড় আর দৌড়। পিছন থেকে ভয়ঙ্কর চিৎকার ভেসে আসছে। একবার তাকিয়ে দেখলাম বাড়িটা আসলে হোস্টেল। আমি আর তাকাতে পারছি না। গাছগাছালি পেরিয়ে জানি না কোথায় যাচ্ছি। তারপর আর কিছুই মনে নেই। আরে ও দাদা, উঠুন নাকি, আর কতক্ষণ ঘুমাবেন? সকাল তো হয়েই গেল। আমি কোথায়? আপনি রাস্তায়। কি হয়েছে বলুন তো? এখানে পড়ে আছেন কেন? তারপর দোকানদার দাদাকে সব খুলে বললাম। আরে আপনি তো ভূতের কবলে পড়েছিলেন মশাই। ওটা হলো শহরের শেষ হোস্টেলটা, ওইদিকে রাতে কেউ যায় না। একসময় ওটা হোস্টেল ছিল, একটা গ্যাস দুর্ঘটনায় পুরো হোস্টেলটা পুড়ে ছারখার হয়ে যায়। লোকমুখে শোনা, রাত হলে হোস্টেলটা নাকি জাগ্রত হয়। আপনার ভাগ্য ভালো মশাই, বেঁচে ফিরেছেন। আপনি আমার দোকান থেকে চা খেয়ে আপনার বন্ধুকে ফোন করে চলে যান। শুনে এসেছি গ্রামে ভূতের আনাগোনা, এখন দেখছি শহরেও ভূত।
দোকানদার কাছ থেকে চার্জ দিয়ে দেখলাম বন্ধুর প্রায় 35 থেকে 40টা মিস কল। তারপর তন্ময়কে কল করে আমি ওর বাড়ি চলে যাই। আর মনে মনে ভাবি, রাতে কখনো ভুলভাল জায়গায় গিয়ে বসবো না।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।